রোজ দেখতে ইচ্ছে হয় তোকে একটু একটু করে, ইচ্ছে হয় তোকে নিয়ে ঘুরতে যাই পরে। মনটা আর বোঝে না, আমার কথা শোনে না, ভালোবাসার নেশা কেমন তাই তো সে আর জানে না। বেইমানি করব না, করছি আমি প্রমিস, এক মিনিট না দেখলেও করি তোকে মিস। ভালোবাসার লোভে পাগল হয়ে গেছিলাম, কিন্তু তোর আসল রূপটা আজ আমি দেখলাম। কাহিনীর মতো ছিল আমাদের ভালোবাসা, কিন্তু তবুও ভেঙে গেল মনের সব আশা। তোর মধ্যে কিছু আলাদা ছিল, তাই তো এই মনটা পাগল করে দিল। তোকে না পেলে আমি কিন্তু বাঁচব না, এই মনে তুই না থাকলে এই মনটাকে রাখবো না। কেন জানি না আজও আমি তোর কথা ভাবি, আজও ডায়েরি লিখি, হয়ে যাই কবি। গোলাপ লজ্জা পাই তুই তার দিকে দেখলে, মুক্তোর মালা ফ্যাকাশে হয় তুই মন খুলে হাসলে। কতবার বলেছে মনটা তুই তার ময়না পাখি, তাই তো তোকে যত্ন করে মনের মাঝখানে রাখি। ভাবতে আমি পারিনি তুই ধোকা দিবি, তোর জন্য মোর জীবনে উঠে না আর রবি। অবাক হয়ে দেখেছি তোর সেই বক বক, হারিয়েছি আমি স্বপ্নে, পূরণ করব তোর শখ। হাজারো কথা বাকি ছিল বলা, কিন্তু শেষ মুহূর্তে মনটা হয়ে গিয়েছিল অবলা। আবার যখন হবে তোমার সাথে দেখা, তখন হয়তো বদলে যাবে আমাদের হাতের রেখা। হেঁটেছি বহু পথ একটু একটু করে, তোর সাথে হারিয়েছি একাকিত্বের হাত ধরে। মনের ফুল ঝরে গেছে, আর হয়তো ফুটবে না, কেউ আর তোমায় সেভাবে ভালোবাসবে না।